তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
হুম।
দেখেন, এদের কোনো সংগঠন টংগঠন কিছু নাই।
ফাইনালি। হুম
কাকে নিয়ে আসলো, কোনদিন নিয়ে এসে দেখায় ভোট নিবে বাংলার মানুষ, এত বোকা নয়। বাংলার মানুষ দেশের মধ্যে সব থেকে রাজনৈতিক সচেতন মানুষ। ওই 4.5 বছরে দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, 5 বছরের মাথায় এসে বলে রথে উঠবো, বাসে উঠবো, হ্যাঁ আবার মিছিল করব, এতে কিন্তু ভোট হয় না।
হুম হুম।
কারণ আমরাও দেখেছি একটা না 34 বছর মাঠ ভরিয়েছি, জনসভা করেছি, প্রধানমন্ত্রী তখন ইন্দিরা গান্ধী সভা করেছে, রাজীব গান্ধী সভা করেছে, বড় বড় সভা হওয়ার পরেও আমরা কিন্তু ভোটে জিততে পারিনি। কিন্তু তারপরে যখন আমরা গ্রাসরুট লেভেলের বুথগুলো তৈরি করতে পারলাম, সংগঠনটা বুথ পর্যায়ে, তারপরের থেকে কিন্তু আমাদের সাফল্য আসা শুরু হয়েছে। তো এদের এই চমকে কেউ এগুলো ভুলেও না, বিশ্বাসও করে না। কারণ অমিত শাহ এসে কী করবে? অমিত শাহ কি সারা জীবন থাকবে এখানে? তারা অমিত শাহ যে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছিল 2014 সালে, সেই নির্বাচনী ইশতেহারের কি একটা প্রতিশ্রুতিও পালন করেছে? কিছুই তো পালন করেনি। ওদের দেখে কি ভোট দেবে? কখনোই হয় না। মানুষ কাজের ভিত্তিতে ভোট দেয়, কর্মের ভিত্তিতে ভোট দেয়, নীতি আদর্শের ভিত্তিতে ভোট দেয়, যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছে এবং বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে পাশে রয়েছে। তার যে উন্নয়ন, সেই উন্নয়নের সাথে বাংলার মানুষ থাকবে, আছে। আগামী দিনেও তারা আরও দ্রুততার সাথে উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথেই তারা থাকবে।
বিজেপির যা অবস্থা আর কি পাহাড় নিয়ে, তাতে করে পাহাড়ে এবার বিজেপি জেতার সম্ভাবনা আছে না তৃণমূল জেতার সম্ভাবনা আছে? মানে
বিজেপির কোথাও সম্ভাবনা নেই, জামানত টেকানো অনেক জায়গায় মুশকিল হবে।
দার্জিলিংটা কি সবথেকে?
দার্জিলিং কোথায় আছে বিজেপি? দেখলেন না বিজেপির সভাপতির কি দশা করেছিল দার্জিলিংয়ের মানুষ, পাহাড়ের মানুষ? আমরা তো নিজের চোখে দেখেছেন, আপনারা তো খবরও করেছেন, ছবিও তুলেছেন, খবরও দেখাচ্ছেন। তারপরেও কি বিজেপি আশা করে যে দার্জিলিং পাহাড়ে ভোট পাবে? কখনোই না। পাহাড় সমতল সব জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নের নিরিখে মানুষ ভোট দেবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী গত 7 বছরের মধ্যে যতবার পাহাড়ে গেছেন, হ্যাঁ, ভারতবর্ষে আর কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী একটা জায়গায় এতবার যাননি। আর যখনই তিনি পাহাড়ে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখনই উন্নয়নের ডালি নিয়েই সেখানে গেছেন, খালি হাতে কখনোই যাননি। তো পাহাড়ের যেভাবে দ্রুততার সাথে উন্নয়ন হচ্ছে, প্রত্যেকটা মানুষের কাছে যেভাবে পরিষেবা পৌঁছাচ্ছে, সরকারি পরিষেবা, ছাত্র থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, তাতে পাহাড়ের মানুষ ঢেলে দুহাতে ঢেলে এবার মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দেবেন, তার পাশে আছেন, তার পাশে থাকবেন, এটা কোনো দ্বিধা নেই। আর আমি আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন 42-এ 42, আমরা যারা কর্মী আছি, তার সৈনিক আছি, আমাদের এখন দায়িত্ব যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর 42-এ 42 এটা যাতে আমরা পূরণ করতে পারি।
ভাই দেখ দেখ।
27, 28।
এটা তো কভার হয়ে যাবে।